হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিন নতুন নতুন খাবারের সন্ধান করতে করতে আজকে এসেছি মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে। জেনেভা ক্যাম্প নাম শুনলেই সবার মনে চলে আসে বোবা biriyani অথবা কামাল বিরিয়ানির কথা।
একটু লাড়া চারা দাও তো মামা।
তবে আজকে আমরা চলে এসেছি সাদিক বিরিয়ানির দোকানে। এখানে খুবই মজাদার biriyani সার্ভ করেন ওনারা। 100 টাকায় এক প্লেট বিরিয়ানিতে 3-4 পিস মাংসের সাথে এক পিস আলু দেয়। যারা বেশি খেতে পারে তারা চাইলে 70 টাকায় আরেক প্লেট নিয়ে নিতে পারে।
এটা আজকে একটা বন্ধুরে দিয়ে দেবো, বন্ধু আমার কালকে খাওয়াই দিব ভরপুর।
বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজাদার। খেয়ে মনটা প্রশান্তি দিতে চাইলে এখানে চলে আসতে পারেন।
মা মাংসটা একটু লাড়া দাও একটু হালকার উপরে। আমরা পার্সেল দেবো ভাই, হ্যাঁ 13টা পার্সেল দেবো। বাড়ি লাগাওয়া।